কারণ হইতেছে আপনার ভিটামিনটা যদি আমি আলাদা স্প্রে করি, এটা রেজাল্ট আমি 100-100 পাবো আর কি।
এটা আপনি কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
কৃষি কাজ নিয়ে থাকি আমি সব সময় আপনাদের সাথে। অনেকে আমাকে SMS এ কমেন্টে জানান, ভাই আমি করলা চাষ করেছি, খেতে সুন্দর ফুলও আসছে, কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে, একেবারে ফলে সেট হচ্ছে না, ভাই আমি এক্ষেত্রে কি করব? এই সুন্দর একটা সমাধান দেওয়ার জন্য করলা ক্ষেত্রে আমি আজকে চলে আসছি আমাদের মকিমপুরের কৃষক আমাদের দিদার ভাইয়ের ক্ষেতে। তিনি নিজে একজন কীটনাশকের মাস্টার, দোকানদার, যার পরামর্শে মানিকগঞ্জের শত শত মানুষ তার দোকান থেকে কীটনাশক দেয় এবং তিনি এই ফুলগুলো যেন ঝরে পড়ে না যায়, যেন ফল বৃদ্ধি পায়, ফল আসে, সে কারণে তিনি কি ভিটামিন দিচ্ছেন, কি পরিমাণ দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, সকল বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও ইনশাআল্লাহ।
নিরাশ হবেন না, প্রতিটি কৃষকের উপকার হবে। বিকেলের আবহাওয়াটা যেন একেবারেই অন্যরকম। সবুজে মোড়ানো মেঠো পথ বেয়ে চলে এলাম ধলেশ্বরী নদীর পাড়ে। চারপাশে নদীর শীতল হাওয়া সত্যি মনোমুগ্ধকর। আজকের গন্তব্য দিদার ভাইয়ের করলা খেতে আমরা পৌঁছে গেলাম। সাথে আছে কীটনাশক দেওয়ার সরঞ্জামগুলো। চলুন দেখি আজকের প্রস্তুতি।
এটা আসলে ওষুধটার নাম কি?
লিটোসেন।
লিটোসেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন লিটোসেন, এটা হচ্ছে 100 মিলি। এটা কি কোম্পানির ভাই?
এটা হচ্ছে নাফকো গ্রুপের সেমকো কোম্পানি।
নাফকো গ্রুপের সেমকো কোম্পানির ওষুধটি। এটা মূলত এক দামে কি পরিমাণ দিবেন? এখানে আছে 100 মিলি।
এটা হইতেছে 20 লিটারের দাম তো, ওই আপনার পার লিটার 1 মিলি, 20 লিটার দামে হইতেছে 20 মিলি যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ভিটামিন পানির সাথে প্রস্তুত করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, ফুল যেন ঝরে না যায়, ফলে সেট হয়ে যায় করলা খেতে।
লিটোসেন ভিটামিনটা 20 মিলি পরিমাণ একটি মগের মধ্যে পানি দিয়ে তিনি সুন্দর করে মিশিয়ে নিচ্ছেন, মিক্সিং। যেন এই যে আপনারা যে ডামটা দেখতেছেন, এই ডামের মধ্যে এই পুরো অংশ এখন এই যে ঢেলে দেওয়া হলো, ওষা করে কত সুন্দর করে ঢেলে দেওয়া হলো।
আপনারাও ঠিক এভাবেই ভালোভাবে পানির সাথে মিশিয়ে পুরোটা দিয়ে দিবেন সেই ডামের মধ্যে। তাহলেই করলার পাতা হবে আরো সতেজ, ফুলের কাণ্ড হবে শক্ত, আরো সুন্দর, ফলনও আসবে আগের চেয়ে দ্বিগুণ। চলুন দেখি বিগত দিনে দিদার ভাই কি কি পদক্ষেপ নিয়েছিলেন এই করলা খেতে।
2 দিন আগে ছত্রাকনাশক, কীটনাশক এগুলো স্প্রে করছি।
হ্যাঁ, আমরা সাধারণত কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন সবকিছু একসাথে মিক্স করে দিয়ে দেই, কিন্তু দিদার ভাই করেছেন একটু ভিন্নভাবে। তিনি ভিটামিনটা আলাদাভাবেই দিচ্ছেন, যদিও এটা একটু কষ্টসাধ্য, আবার দিতে হচ্ছে সময় সাপেক্ষ, তবু উপকারটা কি চলুন শুনি তার মুখ থেকে। যাদের ক্ষেতের অবস্থা একেবারে খারাপ, ফুলগুলো ঝরে যাচ্ছে, ফলে সেট হচ্ছে না, পদক্ষেপটি নিতে পারেন, দারুণ কার্যকর হবে।
আজকে এই বীজ রোপণ থেকে আজকে বয়স হইতেছে 29 দিন।
29 দিন। আচ্ছা, ফল কবে দেয় আমাদের এই করলাগুলো?
29 দিন, হ্যাঁ। এটা 35-36 দিনে হারভেস্ট করা যায়। আজকে দিতেছে হইতেছে লিটোসেন, হ্যাঁ ভিটামিন।
লিটোসেন নামে একটা ভিটামিন দিতেছেন, এটা কেন দিতেছেন? এই করলা খেতে কেন জরুরি এখন?
এটা দিতেছি এখন আপনার 25 থেকে 30 দিনের এই জায়গাটায় আপনার ওই ফুল ফল আসে, ওই ফুলটা যাতে না ঝরে যায়, ওই ফুলটা যাতে আপনার ফলে পরিণত হয়, এর কারণে এই ভিটামিনটা দেওয়া।
ফুল ফল আসে, করলা ফলে পরিণত হয়। অনেক সময় দেখা যায় যে কত সুন্দর ফুল হয়েছে, ধীরে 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 ঝরে যাচ্ছে, যার কারণে যখন কৃষক করলা ছিঁড়তে আসে তখন আর করলা খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ, ঝরে যাইতেছে, খুঁজে পায় না। কারণ হইতেছে আপনার ভিটামিনটা যদি আমি আলাদা স্প্রে করি, এটা রেজাল্ট আমি 100-100 পাবো আর কি।
এটা আপনি কনফার্ম?
হ্যাঁ কনফার্ম। এটার জন্য হচ্ছে ভিটামিনটা আলাদা স্প্রে করা।
আচ্ছা, যে আপনারা ভিটামিন যে জিনিসটা দিবেন সত্যি এটা আলাদাভাবে দিবেন, এই আলাদাভাবে দিলে সত্যি ফলটা ভালো আসবে ভাই,
জি, ভালো আসবে। আপনার ছত্রাকনাশক আছে কীটনাশকের সাথে দিলে কি এটার কার্যকারিতা কমে যায়,
কমে যায়, কাজ করবে কিন্তু কমে যাবে, পুরোপুরি পাবেন না।
কার্যকারিতা আপনার পুরোপুরি পাবেন না। এটা আলাদা স্প্রে করলে এটার কার্যকারিতা 100-100 পাওয়া যাবে আর কি।
এই ভিডিও দেখে আপনারা অনেকেই মন্তব্য করবেন, ভাই আমরা তো একদাম ওষুধে পোকা মাকড় ছত্রাক বিভিন্ন ধরনের কীটনাশক মিক্সিং করে ভিটামিন সহ আমরা দেই, কিন্তু আপনি না করতেছেন। ভাই আমি না করতেছি না, বিষয়টা হচ্ছে একজন অভিজ্ঞ কৃষক এবং তিনি একজন কীটনাশক ব্যবসায়ী, তিনি খুব ভালো করেই জানে যে তাকে কি পরিমাণ কি করতে হবে কোন রোগের নিরাময়ের জন্য, তার করলা ক্ষেতের জন্য। তার অভিজ্ঞতা, তিনি বললেন যে ভাই ভিটামিন যদি আমি আলাদা দেই তাহলে এটার ফলটা 100-100 দিবে, কিন্তু এই ভিটামিনটা যদি আমি কীটনাশক বিভিন্ন পোকামাকড় ছত্রাক সেগুলোর সাথে মিক্সিং করে দেই তেমন একটা ফল আমি পাবো না।
প্রিয় বন্ধুরা, আজকের এই সিক্রেট টিপসটা ভেঙে দিলাম আপনাদের জন্য। যাদের করলা খেতে এমন সমস্যা রয়েছে, একটু কষ্ট হলেও ভিটামিনটা আলাদা করে দিবেন। আর অবশ্যই নিকটস্থ কৃষি কর্মকর্তা বা অভিজ্ঞ কৃষকদের পরামর্শ নেবেন। আশা করি আজকের ভিডিওটি প্রতিটি কৃষকের কাজে আসবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।